আসসালামু আলাইকুম guys, welcome to my page. তো ফেসবুক কিন্তু মুড়ির মতো সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন অথবা আরও যদি ভালোভাবে বলতে চাই তাহলে একদম হাতের মোয়ার মতো মুখে তুলে দিচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন আপনাদের সবাইকে। সেই সাথে কিন্তু আপনাদেরকে একটা মেসেজও কন্টিনিউয়াসলি দিয়ে যাচ্ছে যে আপনি যাতে আপনার ফেসবুকের ট্যাক্স ইনফরমেশনটা আপডেট করেন। তো এইখানে একটু থামেন, ট্যাক্স ইনফরমেশন খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। আপনি চাইলেই এটা এখন করতে পারবেন, যখন তখন যেখানে খুশি সেখানে। আপনি ঘরে বসে আপনার মোবাইলেও কিন্তু এই জিনিসটা ফিল আপ করে ফেসবুকে নিয়ে সাবমিট করে দিতে পারেন। কিন্তু আমি আপনাদেরকে বলবো যে এই জিনিসটা থেকে নিজেকে একটু বিরত রাখেন, কারণ ফেসবুক আপনাকে এইটা করতে বলতেছে, কারণ ফেসবুক চাচ্ছে যে আপনি যাতে ভ্যালিড থাকেন, একজন সচেতন নাগরিক হিসাবে আপনার ট্যাক্স রিটার্নটা যাতে সম্পূর্ণভাবে তৈরি থাকে, সেই জিনিসটা যাতে ফেসবুক যাতে এটা নিয়ে যাতে কোনো প্রশ্নের সম্মুখীন না হয় বা আপনি প্রশ্নের সম্মুখীন না হন। ফেসবুক কিন্তু ফেসবুকের ভালো দিকটা দেখতেছে, কারণ বাহিরের দেশে সবারই এই আয়কর বা ট্যাক্স রিটার্ন যে আসলে পেপার এগুলো থাকে, ওরা সবাই কাজ করে, ব্যবসা করে, ওদের তো থাকবেই। আমাদের হয়তো আমার মতো অনেক লোক আছে বেকার, তাদের কিছু থাকে না। এখন আপনি কেন আপনাকে আমি থামতে বললাম, কারণ ফেসবুক থেকে $100 হইতে কিন্তু অনেক সময় লাগে, অনেক সময় লাগে। আমারই অনেক সময় লাগবে, 10-15 বছর আগে যেতে পারে। এখন আপনি জানেন আপনার আসলে আপনি কীরকম কন্টেন্ট দেন, কীরকম কন্টেন্ট আপনার রিচ হয়, সেটা আপনার বিষয়। তো আপনি একটা মেজারমেন্ট করে নেবেন যে আসলে আদৌ $100 হইতে আপনার কত বছর সময় লাগতে পারে বা কত মাস সময় লাগতে পারে। তো এখন যদি আপনি ট্যাক্স রিটার্ন আইডেন্টিফিকেশন নাম্বার যেটা সেটা ক্রিয়েট করে ফেসবুকে সাবমিট করে দেন, that means প্রত্যেক বছরই কিন্তু আপনাকে এইটার একটা জিরো রিটার্ন ট্যাক্সের একটা পেপার আপনাকে সাবমিট করতে হবে। যদি আপনি ট্যাক্স রিটার্ন দেওয়ার মতো আপনার মানি আপনার অ্যাকাউন্টে থাকে বা মানি আপনার কাছে থাকে, তাহলে তো আপনি দিতে পারতেছেন। যদি আপনার না থাকে সেক্ষেত্রে কিন্তু তারপরও প্রত্যেক বছরই আপনাকে জিরো রিটার্ন ট্যাক্সের একটা পেপার সাবমিট করতে হবে। আগে কিন্তু এই পুরো সম্পূর্ণ বিষয়টা যে ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বারের জন্য আপনাকে একজন উকিল ধরা লাগতো, বর্তমানে উকিল ধরা লাগে না। বাসায় বসে মোবাইলে যে কেউ যেভাবে যে কোনো খুশি, মোবাইলে হোক পিসিতে হোক, যেভাবে খুশি সেভাবে কিন্তু খুলে ফেলতে পারতেছে। বর্তমানে কিন্তু আপনি চাইলে নিজের মতো নিজে করেই নিজে নিজে খুলে ফেলতে পারতেছেন, কোনো উকিল লাগতেছে না, কোনো কোর্টে যাওয়া লাগতেছে না, কারো কাছে যাওয়া লাগতেছে না। বাসায় বসে যখন তখন যেভাবে খুশি সেভাবে খুলে ফেলতে পারতেছেন। কিন্তু ব্যাপারটা সহজ করে দিলেও কিন্তু এখানে কিন্তু প্রসেসিংটা কিন্তু পরবর্তীতে ঝামেলা সৃষ্টি করতে পারে, কারণ জিরো রিটার্ন ট্যাক্স আপনাকে সাবমিট করতেই হবে, প্রত্যেক বছর করতে হবে। মনে করেন না যে আপনি আসলে আজকে tax return form fill up করে ফেলেছেন, that's it, আর কোনো কাজ নাই। কিন্তু না, সারা প্রত্যেক বছর আপনাকে এটা জিরো রিটার্ন ট্যাক্সের একটা ফর্ম সাবমিট করতে হবে।
সো এই জন্যই বললাম যে আসলে আর্নিংসটা আপনার যে ফেসবুক থেকে যে আর্নিংসটা সেটা আগে 100 হোক, তার কিছুদিন আগে বা 100 হওয়ার 5 দিন আগে বা 2 দিন আগে আপনি জানেন যে 5 দিন পর হয়তো 100 হয়ে যাবে বা 10 দিন পর হোক, আপনি তখন যে আপনি সাথে সাথে etin করে ফেলেন, etin করে আপনি ওইটা সাবমিট করে দিয়েন, হবে, এই নিয়ে টেনশনে কিছু নাই। সো সবাইকে বলবো একটু সাবধান হন, একটু সচেতন হন এইসব ক্ষেত্রে, কারণ এগুলো কিন্তু খুবই সরকারবাদী একটা খুব বড়সড় একটা ঝামেলা। সো এইসব ঝামেলা থেকে নিজেকে একটু বিরত রাখবেন। তো ভিডিও এই পর্যন্তই। ভাবছিলাম ভিডিও হয়তো অনেক বড় হবে, ভিডিওটা বড় হয়নি। সো যারা যারা এই পর্যন্ত ভিডিও দেখছেন লাইক দিয়ে যাবেন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে যাবেন যে আপনারা আসলে কি মনে করেন যে আসলে এটাতে আসলে কি হইতে পারে। সো thanks for watching, আল্লাহ হাফেজ।